এই হচ্ছে আমাদের ইন্ডাস্ট্রিয়াল পার্ক, আপনি দেখতে পাচ্ছেন সারা পৃথিবীর অসংখ্য দেশের পতাকা আসলে এখানে টাঙানো। দেখেন, সারা পৃথিবীর অসংখ্য দেশের পতাকা। তার পেছনে দেখতে পাচ্ছেন আমাদের কনফারেন্স সেন্টার। দেখেন, ওয়াও, বিউটিফুল। এই আমাদের হেডকোয়ার্টার, অসাধারণ বিউটি। পাশাপাশি এদিক দিয়ে আরো অনেকগুলো দেশের পতাকা এখানে টাঙানো আছে। ওয়াও, আমরা একটু খুঁজে দেখি আমাদের বাংলাদেশের পতাকাটা পাওয়া যায় কিনা, খুঁজে দেখি। ও, এখনো পাই নাই। আরো অসংখ্য দেশের পতাকা। ওয়াও, গ্রেট! ইতিমধ্যেই আমরা পেয়ে গেলাম আমাদের আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আমাদের সেই বাংলাদেশের পতাকা দেখতে পাচ্ছেন, আর বাংলাদেশি ফ্ল্যাগ, এবং এছাড়াও আরো অনেক দেশের ফ্ল্যাগ আছে। এবং এটা হচ্ছে আমাদের ইন্ডাস্ট্রিয়াল পার্কের মেইন গেট। হ্যাঁ, মাঠে আছি আমি এখন।